প্রিয় ভক্ত, মনে রেখো, পৃথিবীতে এক মুহূর্তের জন্যও কোনো কর্ম বৃথা যায় না। ভালো কর্ম যেমন আশীর্বাদ হয়ে ফিরে আসে, তেমনি খারাপ কর্মও একদিন ফিরে এসে জীবনের আকাশকে মেঘাচ্ছন্ন করে তোলে। এটি কোনো অভিশাপ নয়, এটি সৃষ্টির ন্যায়ের নিয়ম, কর্মফল নীতি। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, তুমি যা বপন করো, তাই তোমার জীবনে একদিন ফসল হয়ে জন্ম নেবে। কর্মফল কখনো মুছে যায় না। ভগবান বলেন, আমি প্রতিটি জীবের কর্ম দেখি। কেউ ভালো করলে তার ভালো ফল আমি তাকে দিই, কেউ অন্যায় করলে তার ফলও সে পায়। এই মহাবিশ্ব একটি বিশাল আয়না। তুমি যা পাঠাও, সেটাই ফিরে আসে। যদি তুমি অন্যের মনে কষ্ট দাও, একদিন সেই কষ্টই তোমার পথের ছায়া হয়ে ফিরে আসবে। আর যদি তুমি করুণা দাও, একদিন করুণাই তোমাকে ঘিরে রাখবে। শ্রীকৃষ্ণ বলেন, পাপের ফল অবধারিত। অন্যায়, প্রতারণা, অহংকার বা অন্যকে আঘাত করা হয়তো সাময়িক আনন্দ দেয়, কিন্তু তার পরিণতি কঠিন। ভগবান গীতায় বলেন, অধর্মে স্থিত হয়ে কেউ কখনো শান্তি পেতে পারে না। যে অন্যায়ের আশ্রয় নেয়, সে নিজের হাতেই নিজের পতন ডেকে আনে। কখনো তা সঙ্গে সঙ্গেই ঘটে না, কিন্তু সময় এলে সেই কর্মের প্রতিধ্বনি ফিরে আসে, যেমন পাহাড়ে উচ্চারিত শব্দ ফিরে আসে প্রতিধ্বনির মতো। ভগবান কৃষ্ণের দৃষ্টিতে ন্যায় ও ধৈর্য। কৃষ্ণ বলেন, ধর্মের পথে থাকা মানে শুধু সৎ কাজ করা নয়, বরং নিজের মনে ঈশ্বরকে রাখা। যে অন্যের অমঙ্গল চায়, সে নিজের জীবনে অন্ধকার ডেকে আনে। অন্যের ক্ষতি করে কেউ নিজের কল্যাণ পেতে পারে না, কারণ ঈশ্বরের বিচার মানবের চেয়ে নিখুঁত। তুমি হয়তো লুকিয়ে অন্যায় করেছ, কিন্তু ভগবানের চোখে সব কিছুই স্পষ্ট। কর্মফল তোমাকে শিক্ষা দেয়। যখন খারাপ সময় আসে, তখন সেটি আসলে তোমার অতীত কর্মের ফল। কিন্তু ভয় পেও না, কৃষ্ণ বলেন, যে মানুষ তার ভুল স্বীকার করে সৎ পথে ফিরে আসে, আমি তাকে আবার আশ্রয় দিই। অতীত কর্মের ফল মুছতে পারো একমাত্র সৎকর্ম, অনুতাপ ও ভক্তির মাধ্যমে। যেমন আগুনে ধাতু পরিশুদ্ধ হয়, তেমনি ভগবানের স্মরণে আত্মা শুদ্ধ হয়। ক্ষমা ও অনুতাপই মুক্তির পথ। শ্রীকৃষ্ণ বলেন, ভুল করলে দুঃখ করো না, বরং সংশোধন করো। আমি সেই ভক্তকে ভালোবাসি, যে নিজের ভুল বুঝে আবার সত্যের পথে ফিরে আসে। কর্মফল থেকে মুক্তি পেতে হলে তিনটি জিনিস মনে রাখো। অনুতাপ করো, ক্ষমা চাও, আর কখনো সেই ভুল পুনরায় করো না। ভালো কর্মের শক্তি অপরিমেয়। যেমন আগুন অন্ধকার দূর করে, তেমনি সৎকর্ম পাপের ছায়া মুছে দেয়। তুমি যদি নিঃস্বার্থভাবে অন্যের উপকার করো, ঈশ্বর সেই কর্মকে তোমার জীবনের ঢাল বানিয়ে দেন।
গীতায় কৃষ্ণ বলেন, যে ভক্ত সৎকর্মে অনুরাগী, আমি নিজে তার রক্ষক। ঈশ্বরের বিচার দেরিতে হয়, কিন্তু নিশ্চিত। ভগবান কখনো তাড়াহুড়ো করেন না, কারণ তিনি জানেন কখন কোন আত্মাকে কোন শিক্ষা প্রয়োজন। তুমি যদি দেখো অন্যায়কারী সুখে আছে, তবে বুঝে নাও তার কর্মফলের সময় এখনও আসেনি। আর যদি দেখো তুমি কষ্ট পাচ্ছ, জেনে রাখো ভগবান তোমার আত্মাকে শক্তিশালী করছেন। হে মানব, তুমিই তোমার ভাগ্যের নির্মাতা। তোমার হাতেই তোমার আগামী জীবনের দিক নির্ধারিত। সৎ কাজ করো, ভালোবাসা ছড়াও, অন্যের মঙ্গল কামনা করো, তাহলেই ঈশ্বর তোমার পাশে থাকবেন, আর খারাপ কর্মের ছায়াও তোমার স্পর্শ করতে পারবে না। কর্ম কর, কিন্তু ফলের চিন্তা করো না, কারণ তোমার কাজই তোমার ধর্ম। Shrimad Bhagavad Gita. হে প্রিয় আত্মা, তুমি এই পৃথিবীতে এসেছ শিক্ষা নিতে, বোঝার জন্য ও নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে। তুমি যখন জন্ম নাও, তখন তোমার হাতে কেবল একটি স্বাধীনতা থাকে, কর্ম করার স্বাধীনতা। কিন্তু কর্মের ফল, সেটি আর তোমার হাতে থাকে না, কারণ ফলের উপর অধিকার আমার। আমি সেই ফল নির্ধারণ করি তোমার উদ্দেশ্য, তোমার সততা ও তোমার ভক্তির উপর ভিত্তি করে। তুমি যদি অন্যের অমঙ্গল চাও, তবে সেই অমঙ্গল তোমার নিজের পথেই ছায়ার মতো ফিরে আসবে। তুমি যদি কাউকে কষ্ট দাও, সেই কষ্টই একদিন তোমার হৃদয়ে অনুরণিত হবে। তুমি যদি অন্যকে প্রতারণা করো, একদিন কেউ তোমাকেও প্রতারণা করবে। এটাই কর্মের সুষম নিয়ম, যেমন দেবে তেমনই পাবে। কর্মফল কখনো মুছে যায় না। কর্মকে তুমি বাতাসের মতো অদৃশ্য ভাবতে পারো, কিন্তু তার প্রতিধ্বনি মহাজগতের ভেতর ছড়িয়ে পড়ে। যেমন কোনো পাহাড়ে চিৎকার করলে তার প্রতিধ্বনি ফিরে আসে, তেমনি তোমার প্রতিটি ভাবনা, প্রতিটি কাজ, প্রতিটি শব্দ মহাকাশে প্রতিধ্বনিত হয় এবং ফিরে আসে তোমার জীবনেই। যখন তুমি কাউকে সাহায্য করো, সেই কর্ম তোমার ভবিষ্যতে আলো হয়ে ফিরে আসে। আর যখন তুমি কাউকে আঘাত করো, সেই কর্ম তোমার ভবিষ্যতে অন্ধকার হয়ে ফিরে আসে। ভগবদ্গীতায় আমি বলেছি, তোমার কর্তব্য শুধু কর্ম করা, ফল নিয়ে উদ্বিগ্ন হও না, কারণ আমি তোমার ঈশ্বর, সেই ফলের বিচারক। খারাপ কর্মের ফল অবধারিত। হে মানব, তুমি হয়তো ভাবো, আমি তো ভুল করেছি, কিন্তু কেউ জানে না, কিছুই ঘটছে না। কিন্তু মনে রেখো, আমি নীরব, কিন্তু অন্ধ নই। আমি ধৈর্যের দেবতা, কিন্তু বিচারহীন নই। আমি অপেক্ষা করি সঠিক সময়ের জন্য। তোমার কর্মের ফল কখনো হারিয়ে যায় না। যখন আমি দেখি তোমার শেখার সময় এসেছে, তখনই কর্মের ফল ফিরে আসে।
কখনো দুঃখের আঘাত হয়ে, কখনো শিক্ষা হয়ে। কারণ আমি তোমাকে কষ্ট দিতে চাই না, আমি চাই তুমি শুদ্ধ হও। পাপের ফল মানে শাস্তি নয়, বরং শিক্ষা। যেমন আগুনে ধাতু পরিশুদ্ধ হয়, তেমনি দুঃখে আত্মা পরিশুদ্ধ হয়। তুমি যতবার অন্যায় করো, ততবার তোমার আত্মা সেই ভার অনুভব করে, এবং সেই ভারই একদিন তোমার জীবনে পরিস্থিতি হয়ে ফিরে আসে। অন্যায়ের সাময়িক জয়, কিন্তু চিরস্থায়ী পরাজয়। দেখো, কখনো কখনো তুমি দেখবে যে মানুষ অন্যায় করছে, সে সুখে আছে, ধনে ধান্যে পরিপূর্ণ। আর সৎ মানুষ কষ্টে দিন কাটাচ্ছে। তুমি ভাববে, কেন কৃষ্ণ, কেন অন্যায়কারী সুখে? তখন আমি বলি, ধর্মে বিলম্ব হয়, কিন্তু পতন অবধারিত। যে অন্যায় করে, সে হয়তো কিছুদিন মেঘের উপর হাঁটছে, কিন্তু তার পায়ের নিচে ধীরে ধীরে জমে উঠছে কর্মফলের বরফ, যা একদিন গলে গিয়ে তার পায়ের নিচের মাটি সরিয়ে দেবে। আর যে সৎ, সে হয়তো আজ কষ্ট পাচ্ছে, কিন্তু আমি তার পাশে আছি, তাকে পরীক্ষা নিচ্ছি, কারণ আমি চাই সে আরও উজ্জ্বল হয়ে উঠুক। কর্মফল কেবল শাস্তি নয়, আত্মার শিক্ষা। কখনো কখনো জীবনের কষ্ট তোমার পুরনো কর্মের ফল, কিন্তু এটিকে শাস্তি ভাবো না, এটিকে আত্মার শিক্ষা হিসেবে দেখো। যখন তুমি কষ্ট পাও, তুমি নম্র হও, ধৈর্য ধরতে শেখো, অন্যের দুঃখ বোঝো, আর তখনই তোমার আত্মা বড় হয়। ভালো সময় যেমন আনন্দ দেয়, তেমনি খারাপ সময় জ্ঞান দেয়। এ কারণেই আমি বলি, সুখে যেমন কৃষ্ণকে স্মরণ করো, দুঃখে তেমনি কৃষ্ণকে আশ্রয় করো, কারণ দুঃখে স্মরণ তোমাকে মুক্তির দিকে নিয়ে যায়। অনুতাপ ও সৎকর্মেই মুক্তি। হে আত্মা, তুমি যদি ভুল করেও থাকো, ভয় পেও না। আমি সেই ভক্তকে ভালোবাসি যে নিজের ভুল বুঝে নেয় এবং নতুনভাবে শুরু করে। তুমি যদি সত্যিই অনুতপ্ত হও এবং সৎ পথে ফিরে আসো, তাহলে তোমার পুরনো কর্মফল ধীরে ধীরে ক্ষীণ হয়ে যাবে। ভালো কাজ, প্রার্থনা, দান, অন্যকে সাহায্য, ভগবানের নাম স্মরণ, এগুলোই খারাপ কর্মের ফল মুছে দেওয়ার পথ। আমি বলেছি, যে ভক্ত আন্তরিকভাবে আমাকে স্মরণ করে, তার পাপ আমি নিজেই ধ্বংস করি। তুমি যখন নিঃস্বার্থভাবে অন্যের ভালো চাও, তখন তোমার চারপাশে এক অদৃশ্য আলোক বলয় তৈরি হয়, যা তোমাকে রক্ষা করে কর্মফলের আঘাত থেকে। ঈশ্বরের বিচার দেরিতে হলেও নিশ্চিত। সময় কখনো অন্যায় করে না। তুমি হয়তো ভাবছ, কৃষ্ণ আমার প্রার্থনা শুনছেন না, কিন্তু আমি শুনছি, আমি দেখছি, আমি অপেক্ষা করছি সঠিক মুহূর্তের জন্য। যেমন বীজ বপনের পরই গাছ হয় না, তেমনি কর্মফলও সঙ্গে সঙ্গে আসে না, কিন্তু যখন তার সময় হয়, তখন কোনো শক্তিই তা থামাতে পারে না।
সৎ কর্মের ফলও নিশ্চিত, যেমন সূর্য প্রতিদিন পূর্ব দিকে ওঠে। হে মানব, মনে রেখো, তুমি তোমার নিজের ভাগ্যের নির্মাতা। যে মুহূর্তে তুমি ভাবো, আমি সৎ হব, আমি অন্যের মঙ্গল চাইব, সেই মুহূর্ত থেকেই তোমার পুরনো অন্ধকার মুছে যেতে শুরু করে। অন্যায় কখনো স্থায়ী হতে পারে না। সত্য, প্রেম, ভক্তি ও দয়া, এই চারটি শক্তি মিলেই সৃষ্টি করে স্বর্গের পথ। ভালোবাসা দাও, করুণা দাও, সত্য বলো, আর ঈশ্বরের নাম স্মরণ করো। তুমি যদি এই চারটি কাজ করো, তাহলে কোনো খারাপ কর্ম, কোনো অন্ধকার কখনো তোমার জীবনে স্থায়ী হতে পারবে না। কৃষ্ণের বাণী হৃদয়ে ধারণ করো, কর্ম করো সৎ উদ্দেশ্যে, ফলের চিন্তা করো না, অন্যকে আঘাত করো না, ভগবানের নাম মনে রাখো, তাহলেই তোমার প্রতিটি কর্ম হবে পুণ্য, আর খারাপ কর্মের ছায়া তোমার উপর পড়বে না। হে ভক্ত, এই জীবনই তোমার পরীক্ষাগার। তুমি যেমন কর্ম করবে, তেমনই ভবিষ্যৎ তোমার জন্য তৈরি হবে। আজ যদি অন্যের জন্য ভালো করো, আগামীকাল সেই ভালোই তোমার জীবনে আশীর্বাদ হয়ে ফিরে আসবে। ভগবান কৃষ্ণের করুণা অশেষ, তিনি কখনো কাউকে ত্যাগ করেন না। শুধু চান তুমি তোমার কর্মে ঈশ্বরকে স্মরণ করো। খারাপ কর্মের ফল অবশ্যই ফিরে আসে, কিন্তু ভালো কর্মের আলোও তেমনই অন্ধকার ভেদ করে ফিরে আসে। তুমি কোনটা বপন করবে, সেটিই নির্ধারণ করবে তোমার ভাগ্য। হে মানব, এই পৃথিবী এক শিক্ষার ক্ষেত্র। এখানে প্রতিটি কর্ম, প্রতিটি চিন্তা, প্রতিটি ইচ্ছাই বীজের মতো। তুমি যা বপন করো, একদিন তাই তোমার জীবনে ফল হয়ে ফিরে আসে। কর্মের রহস্য, কেন কিছুই নষ্ট হয় না। হে প্রিয় আত্মা, তুমি যে একটিমাত্র কর্ম করো, সেটি শুধু পৃথিবীতে সীমাবদ্ধ থাকে না। প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা, প্রতিটি শব্দ মহাজগতের সূক্ষ্ম স্তরে প্রতিধ্বনি তোলে। যেমন তুমি জলে পাথর ফেললে তার ঢেউ দূর পর্যন্ত ছড়িয়ে যায়, তেমনি তোমার প্রতিটি কর্ম মহাবিশ্বের শক্তিক্ষেত্রে ঢেউ তৈরি করে। তুমি হয়তো ভাবো, আমি তো ছোট্ট একটা ভুল করেছি, কে দেখল? কিন্তু হে ভক্ত, ভগবান কৃষ্ণ সবই দেখেন। তার দৃষ্টি সীমাহীন, তার বিচার নির্ভুল। গীতায় আমি বলেছি, যথা কর্মণি তথা ফলম, অর্থাৎ যেরূপ কর্ম সেইরূপ ফল। তুমি যা দাও, মহাজগৎ তাই তোমার কাছে ফিরিয়ে দেয়। যদি তুমি ভালোবাসা দাও, ভালোবাসা ফিরে আসবে। যদি তুমি কষ্ট দাও, কষ্টই ফিরে আসবে। যদি তুমি সৎ থাকো, ঈশ্বর তোমাকে আশীর্বাদ করবেন। যদি তুমি প্রতারণা করো, সেই প্রতারণাই একদিন তোমার পথে বাধা হয়ে দাঁড়াবে।
এই পৃথিবী কোনো অরাজক স্থান নয়, এটি মহাজাগতিক ন্যায়ের নিখুঁত প্রতিচ্ছবি। এখানে প্রতিটি আত্মা তার কর্মফলের মধ্য দিয়েই শেখে। খারাপ কর্মের পথ অহংকার, ক্রোধ, প্রতারণা। প্রিয় ভক্ত, মনে রেখো, পৃথিবীতে এক মুহূর্তের জন্যও কোনো কর্ম বৃথা যায় না। ভালো কর্ম যেমন আশীর্বাদ হয়ে ফিরে আসে, তেমনি খারাপ কর্মও একদিন ফিরে এসে জীবনের আকাশকে মেঘাচ্ছন্ন করে তোলে। এটি কোনো অভিশাপ নয়, এটি সৃষ্টির ন্যায়ের নিয়ম, কর্মফল নীতি। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যথা কর্মণি তথা ফলম, যা বপন করিবে তাই ফল রূপে পাইবে। অর্থাৎ তুমি যা বপন করো তাই তোমার জীবনে একদিন ফসল হয়ে জন্ম নেবে। কর্মফল কখনো মুছে যায় না। ভগবান বলেন, আমি প্রতিটি জীবের কর্ম দেখি। কেউ ভালো করলে তার ভালো ফল আমি তাকে দিই, কেউ অন্যায় করলে তার ফলও সে পায়। এই মহাবিশ্ব একটি বিশাল আয়না। তুমি যা পাঠাও সেটাই ফিরে আসে। যদি তুমি অন্যের মনে কষ্ট দাও, একদিন সেই কষ্টই তোমার পথের ছায়া হয়ে ফিরে আসবে। আর যদি তুমি করুণা দাও, একদিন করুণাই তোমাকে ঘিরে রাখবে। শ্রীকৃষ্ণ বলেন, পাপের ফল অবধারিত। অন্যায়, প্রতারণা, অহংকার বা অন্যকে আঘাত করা হয়তো সাময়িক আনন্দ দেয়, কিন্তু তার পরিণতি কঠিন। ভগবান গীতায় বলেন, অধর্মে স্থিত হয়ে কেউ কখনো শান্তি পেতে পারে না। যে অন্যায়ের আশ্রয় নেয়, সে নিজের হাতেই নিজের পতন ডেকে আনে। কখনো তা সঙ্গে সঙ্গেই ঘটে না, কিন্তু সময় এলে সেই কর্মের প্রতিধ্বনি ফিরে আসে, যেমন পাহাড়ে উচ্চারিত শব্দ ফিরে আসে প্রতিধ্বনির মতো। ভগবান কৃষ্ণের দৃষ্টিতে ন্যায় ও ধৈর্য। কৃষ্ণ বলেন, ধর্মের পথে থাকা মানে শুধু সৎ কাজ করা নয়, বরং নিজের মনে ঈশ্বরকে রাখা। যে অন্যের অমঙ্গল চায়, সে নিজের জীবনে অন্ধকার ডেকে আনে। অন্যের ক্ষতি করে কেউ নিজের কল্যাণ পেতে পারে না, কারণ ঈশ্বরের বিচার মানবের চেয়ে নিখুঁত। তুমি হয়তো লুকিয়ে অন্যায় করেছ, কিন্তু ভগবানের চোখে সব কিছুই স্পষ্ট। কর্মফল তোমাকে শিক্ষা দেয়। যখন খারাপ সময় আসে, তখন সেটি আসলে তোমার অতীত কর্মের ফল। কিন্তু ভয় পেও না। কৃষ্ণ বলেন, যে মানুষ তার ভুল স্বীকার করে সৎ পথে ফিরে আসে, আমি তাকে আবার আশ্রয় দিই। অতীত কর্মের ফল মুছতে পারো একমাত্র সৎকর্ম, অনুতাপ ও ভক্তির মাধ্যমে। যেমন আগুনে ধাতু পরিশুদ্ধ হয়, তেমনি ভগবানের স্মরণে আত্মা শুদ্ধ হয়।
ক্ষমা ও অনুতাপই মুক্তির পথ। শ্রীকৃষ্ণ বলেন, ভুল করলে দুঃখ করো না, বরং সংশোধন করো। আমি সেই ভক্তকে ভালোবাসি যে নিজের ভুল বুঝে আবার সত্যের পথে ফিরে আসে। কর্মফল থেকে মুক্তি পেতে হলে তিনটি জিনিস মনে রাখো। অনুতাপ করো, ক্ষমা চাও, আর কখনো সেই ভুল পুনরায় করো না। ভালো কর্মের শক্তি অপরিমেয়। যেমন আগুন অন্ধকার দূর করে, তেমনি সৎকর্ম পাপের ছায়া মুছে দেয়। তুমি যদি নিঃস্বার্থভাবে অন্যের উপকার করো, ঈশ্বর সেই কর্মকে তোমার জীবনের ঢাল বানিয়ে দেন। গীতায় কৃষ্ণ বলেন, যে ভক্ত সৎকর্মে অনুরাগী, আমি নিজে তার রক্ষক। ঈশ্বরের বিচার দেরিতে হয়, কিন্তু নিশ্চিত। ভগবান কখনো তাড়াহুড়ো করেন না, কারণ তিনি জানেন কখন কোন আত্মাকে কোন শিক্ষা প্রয়োজন। তুমি যদি দেখো অন্যায়কারী সুখে আছে, তবে বুঝে নাও, তার কর্মফলের সময় এখনও আসেনি। আর যদি দেখো তুমি কষ্ট পাচ্ছ, জেনে রাখো, ভগবান তোমার আত্মাকে শক্তিশালী করছেন। হে মানব, তুমিই তোমার ভাগ্যের নির্মাতা। তোমার হাতেই তোমার আগামী জীবনের দিক নির্ধারিত। সৎ কাজ করো, ভালোবাসা ছড়াও, অন্যের মঙ্গল কামনা করো, তাহলেই ঈশ্বর তোমার পাশে থাকবেন, আর খারাপ কর্মের ছায়াও তোমার স্পর্শ করতে পারবে না। কর্ম কর, কিন্তু ফলের চিন্তা করো না, কারণ তোমার কাজই তোমার ধর্ম। Shrimad Bhagavad Gita. হে প্রিয় আত্মা, তুমি এই পৃথিবীতে এসেছ শিক্ষা নিতে, বোঝার জন্য ও নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে। তুমি যখন জন্ম নাও, তখন তোমার হাতে কেবল একটি স্বাধীনতা থাকে, কর্ম করার স্বাধীনতা। কিন্তু কর্মের ফল, সেটি আর তোমার হাতে থাকে না, কারণ ফলের উপর অধিকার আমার। আমি সেই ফল নির্ধারণ করি তোমার উদ্দেশ্য, তোমার সততা ও তোমার ভক্তির উপর ভিত্তি করে। তুমি যদি অন্যের অমঙ্গল চাও, তবে সেই অমঙ্গল তোমার নিজের পথেই ছায়ার মতো ফিরে আসবে। তুমি যদি কাউকে কষ্ট দাও, সেই কষ্টই একদিন তোমার হৃদয়ে অনুরণিত হবে। তুমি যদি অন্যকে প্রতারণা করো, একদিন কেউ তোমাকেও প্রতারণা করবে। এটাই কর্মের সুষম নিয়ম, যেমন দেবে তেমনই পাবে। কর্মফল কখনো মুছে যায় না। কর্মকে তুমি বাতাসের মতো অদৃশ্য ভাবতে পারো, কিন্তু তার প্রতিধ্বনি মহাজগতের ভেতর ছড়িয়ে পড়ে। যেমন কোনো পাহাড়ে চিৎকার করলে তার প্রতিধ্বনি ফিরে আসে, তেমনি তোমার প্রতিটি ভাবনা, প্রতিটি কাজ, প্রতিটি শব্দ মহাকাশে প্রতিধ্বনিত হয় এবং ফিরে আসে তোমার জীবনেই। যখন তুমি কাউকে সাহায্য করো, সেই কর্ম তোমার ভবিষ্যতে আলো হয়ে ফিরে আসে। আর যখন তুমি কাউকে আঘাত করো, সেই কর্ম তোমার ভবিষ্যতে অন্ধকার হয়ে ফিরে আসে।
ভগবদ্গীতায় আমি বলেছি, তোমার কর্তব্য শুধু কর্ম করা, ফল নিয়ে উদ্বিগ্ন হও না, কারণ আমি তোমার ঈশ্বর, সেই ফলের বিচারক। খারাপ কর্মের ফল অবধারিত। হে মানব, তুমি হয়তো ভাবো আমি তো ভুল করেছি, কিন্তু কেউ জানে না, কিছুই ঘটছে না। কিন্তু মনে রেখো, আমি নীরব, কিন্তু অন্ধ নই। আমি ধৈর্যের দেবতা, কিন্তু বিচারহীন নই। আমি অপেক্ষা করি সঠিক সময়ের জন্য। তোমার কর্মের ফল কখনো হারিয়ে যায় না। যখন আমি দেখি তোমার শেখার সময় এসেছে, তখনই কর্মের ফল ফিরে আসে। কখনো দুঃখের আঘাত হয়ে, কখনো শিক্ষা হয়ে। কারণ আমি তোমাকে কষ্ট দিতে চাই না, আমি চাই তুমি শুদ্ধ হও। পাপের ফল মানে শাস্তি নয়, বরং শিক্ষা। যেমন আগুনে ধাতু পরিশুদ্ধ হয়, তেমনি দুঃখে আত্মা পরিশুদ্ধ হয়। তুমি যতবার অন্যায় করো, ততবার তোমার আত্মা সেই ভার অনুভব করে, এবং সেই ভারই একদিন তোমার জীবনে পরিস্থিতি হয়ে ফিরে আসে। অন্যায়ের সাময়িক জয়, কিন্তু চিরস্থায়ী পরাজয়। দেখো, কখনো কখনো তুমি দেখবে যে মানুষ অন্যায় করছে সে সুখে আছে, ধনে ধান্যে পরিপূর্ণ, আর সৎ মানুষ কষ্টে দিন কাটাচ্ছে। তুমি ভাববে, কেন কৃষ্ণ, কেন অন্যায়কারী সুখে? তখন আমি বলি, ধর্মে বিলম্ব হয়, কিন্তু পতন অবধারিত। যে অন্যায় করে সে হয়তো কিছুদিন মেঘের উপর হাঁটছে, কিন্তু তার পায়ের নিচে ধীরে ধীরে জমে উঠছে কর্মফলের বরফ, যা একদিন গলে গিয়ে তার পায়ের নিচের মাটি সরিয়ে দেবে। আর যে সৎ, সে হয়তো আজ কষ্ট পাচ্ছে, কিন্তু আমি তার পাশে আছি, তাকে পরীক্ষা নিচ্ছি, কারণ আমি চাই সে আরও উজ্জ্বল হয়ে উঠুক। কর্মফল কেবল শাস্তি নয়, আত্মার শিক্ষা। কখনো কখনো জীবনের কষ্ট তোমার পুরনো কর্মের ফল, কিন্তু এটিকে শাস্তি ভাবো না, এটিকে আত্মার শিক্ষা হিসেবে দেখো। যখন তুমি কষ্ট পাও, তুমি নম্র হও, ধৈর্য ধরতে শেখো, অন্যের দুঃখ বোঝো, আর তখনই তোমার আত্মা বড় হয়। ভালো সময় যেমন আনন্দ দেয়, তেমনি খারাপ সময় জ্ঞান দেয়। এ কারণেই আমি বলি, সুখে যেমন কৃষ্ণকে স্মরণ করো, দুঃখে তেমনি কৃষ্ণকে আশ্রয় করো, কারণ দুঃখে স্মরণ তোমাকে মুক্তির দিকে নিয়ে যায়। অনুতাপ ও সৎকর্মেই মুক্তি। হে আত্মা, তুমি যদি ভুল করেও থাকো, ভয় পেও না। আমি সেই ভক্তকে ভালোবাসি যে নিজের ভুল বুঝে নেয় এবং নতুনভাবে শুরু করে। তুমি যদি সত্যিই অনুতপ্ত হও এবং সৎ পথে ফিরে আসো, তাহলে তোমার পুরনো কর্মফল ধীরে ধীরে ক্ষীণ হয়ে যাবে। ভালো কাজ, প্রার্থনা, দান, অন্যকে সাহায্য, ভগবানের নাম স্মরণ, এগুলোই খারাপ কর্মের ফল মুছে দেওয়ার পথ। আমি বলেছি, যে ভক্ত আন্তরিকভাবে আমাকে স্মরণ করে, তার পাপ আমি নিজেই ধ্বংস করি।
তুমি যখন নিঃস্বার্থভাবে অন্যের ভালো চাও, তখন তোমার চারপাশে এক অদৃশ্য আলোক বলয় তৈরি হয়, যা তোমাকে রক্ষা করে কর্মফলের আঘাত থেকে। ঈশ্বরের বিচার দেরিতে হলেও নিশ্চিত। সময় কখনো অন্যায় করে না। তুমি হয়তো ভাবছ, কৃষ্ণ আমার প্রার্থনা শুনছেন না, কিন্তু আমি শুনছি, আমি দেখছি, আমি অপেক্ষা করছি সঠিক মুহূর্তের জন্য। যেমন বীজ বপনের পরই গাছ হয় না, তেমনি কর্মফলও সঙ্গে সঙ্গে আসে না, কিন্তু যখন তার সময় হয়, তখন কোনো শক্তিই তা থামাতে পারে না। সৎ কর্মের ফলও নিশ্চিত, যেমন সূর্য প্রতিদিন পূর্ব দিকে ওঠে। হে মানব, মনে রেখো, তুমি তোমার নিজের ভাগ্যের নির্মাতা। যে মুহূর্তে তুমি ভাবো, আমি সৎ হব, আমি অন্যের মঙ্গল চাইব, সেই মুহূর্ত থেকেই তোমার পুরনো অন্ধকার মুছে যেতে শুরু করে। অন্যায় কখনো স্থায়ী হতে পারে না। সত্য, প্রেম, ভক্তি ও দয়া, এই চারটি শক্তি মিলেই সৃষ্টি করে স্বর্গের পথ। ভালোবাসা দাও, করুণা দাও, সত্য বলো, আর ঈশ্বরের নাম স্মরণ করো। তুমি যদি এই চারটি কাজ করো, তাহলে কোনো খারাপ কর্ম, কোনো অন্ধকার কখনো তোমার জীবনে স্থায়ী হতে পারবে না। কর্ম করো সৎ উদ্দেশ্যে, ফলের চিন্তা করো না, অন্যকে আঘাত করো না, ভগবানের নাম মনে রাখো, তাহলেই তোমার প্রতিটি কর্ম হবে পুণ্য, আর খারাপ কর্মের ছায়া তোমার উপর পড়বে না। হে ভক্ত, এই জীবনই তোমার পরীক্ষাগার। তুমি যেমন কর্ম করবে, তেমনই ভবিষ্যৎ তোমার জন্য তৈরি হবে। আজ যদি অন্যের জন্য ভালো করো, আগামীকাল সেই ভালোই তোমার জীবনে আশীর্বাদ হয়ে ফিরে আসবে। ভগবান কৃষ্ণের করুণা অশেষ, তিনি কখনো কাউকে ত্যাগ করেন না। শুধু চান তুমি তোমার কর্মে ঈশ্বরকে স্মরণ করো। খারাপ কর্মের ফল অবশ্যই ফিরে আসে, কিন্তু ভালো কর্মের আলো তেমনই অন্ধকার ভেদ করে ফিরে আসে। তুমি কোনটা বপন করবে, সেটিই নির্ধারণ করবে তোমার ভাগ্য। হে মানব, যখন তোমার ভিতরে অহংকার জন্ম নেয়, তখন তুমি ভুলে যাও যে সবকিছুই ঈশ্বরের দান। অহংকার তোমাকে বিভ্রান্ত করে, তোমাকে ভুল পথে নিয়ে যায়। তুমি তখন ভাবো, আমি যা চাই তাই করব, আমি সব পারি। কিন্তু কৃষ্ণ বলেন, যখন মানুষ নিজের শক্তিকে ঈশ্বরের শক্তি বলে ভুলে যায়, তখন তার পতন অবশ্যম্ভাবী। অন্যকে আঘাত করা, প্রতারণা করা, নিজের লাভের জন্য অন্যকে কষ্ট দেওয়া, এই সবই খারাপ কর্মের সূক্ষ্ম বীজ। প্রথমে তা অদৃশ্য থাকে, কিন্তু সময়ের সাথে সাথে তা ফল ধরতে শুরু করে।
যেমন শুকনো মাটিতে ফাটল দেখা দেয় ধীরে ধীরে, তেমনি অন্যায়ের ফলও ধীরে ধীরে জীবনের ভিত নষ্ট করে দেয়। গীতায় আমি বলেছি, অধর্মে স্থিত হয়ে কেউ কখনো শান্তি পেতে পারে না। তুমি যতই বাহ্যিকভাবে সফল হও, যদি তোমার অন্তরে অন্যায় থাকে, তবে সেই অন্যায় একদিন তোমার হৃদয়ের শান্তি কেড়ে নেবে। কারণ অন্যায়ের ফল কেবল বাইরের নয়, তার শাস্তি আত্মার ভেতরেই শুরু হয়। কর্মফলের ন্যায় ঈশ্বরের বিচার নির্ভুল। হে আত্মা, তুমি যদি ভাবো আমি অন্যায় করেছি কিন্তু কিছুই ঘটছে না, তবে বুঝে রাখো, সময় এখনও আসেনি। আমার বিচার বিলম্বিত হয়, কিন্তু কখনো ব্যর্থ হয় না। আমি যেমন বীজকে মাটিতে রাখি, তেমনি তোমার কর্মের বীজও আমি রাখি সময়ের গর্ভে। যখন সঠিক সময় আসে, তখন সেই বীজ অঙ্কুরিত হয় এবং তুমি তোমার কর্মের ফল দেখতে পাও, ভালো বা খারাপ। এই মহাবিশ্বের নিয়ম নিখুঁত। তুমি যত দূরেই পালাও, তোমার কর্মফল তোমাকে খুঁজে নেবে। তুমি যত গভীর অন্ধকারে লুকাও, তোমার কর্মের আলো বা ছায়া তোমাকে ছুঁয়ে ফেলবে। কারণ আমি কর্মের বিচারক, আমি ন্যায়ের রক্ষক। পাপের পরিণতি দুঃখ নয়, শিক্ষা। যখন খারাপ কর্মের ফল আসে, তখন মানুষ ভাবে, ভগবান আমাকে শাস্তি দিচ্ছেন। কিন্তু আমি বলি না, প্রিয়জন, এটি শাস্তি নয়, এটি শিক্ষা। যেমন মা তার সন্তানকে ভুল করলে শিক্ষা দেন, তেমনি আমি তোমার আত্মাকে ভুলের মাধ্যমে পরিশুদ্ধ হতে দিই। আমি চাই তুমি বুঝতে পারো, অন্যকে কষ্ট দিলে কেমন লাগে। তুমি যখন কষ্ট পাও, তখন তুমি অন্যের কষ্ট বোঝো, আর তখনই তোমার হৃদয় করুণা জন্ম নেয়। এই করুণাই তোমার আত্মাকে মুক্ত করে। যে আত্মা করুণা শেখে, সে কখনো অন্যায় করতে পারে না। এজন্যই আমি বলি, কর্মফলই আত্মার শিক্ষক। মুক্তির পথ অনুতাপ, ক্ষমা ও সৎকর্ম। হে মানব, তুমি যদি ভুল করো, তাতে হতাশ হও না। ভুল মানুষই করে, কিন্তু যে নিজের ভুল বুঝে তা সংশোধন করে, সেই সত্যিকার ভক্ত। আমি বলেছি, যে মানুষ অনুতপ্ত হয় এবং সৎ পথে ফিরে আসে, আমি তার পাপ নিজেই ধ্বংস করি। তুমি যদি তোমার পুরনো অন্যায় ভুলে না গিয়ে তার জন্য ঈশ্বরের কাছে ক্ষমা চাও, যদি তুমি অন্যের মঙ্গল কামনা করো, যদি তুমি সৎ পথে থেকে অন্যকে সাহায্য করো, তবে তোমার পুরনো খারাপ কর্মের ফল ধীরে ধীরে বিলীন হবে। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।